আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ভারতে ধর্ষণের দায়ে আওয়ামী লীগের চার নেতা গ্রেপ্তার। ভারতের মেঘালয়ে ধর্ষণের দায়ে সিলেট জেলা আওয়ামী লীগের শীর্ষ চার নেতাকে গ্রেপ্তার করেছে ভারতের মেঘালয় রাজ্যের শিলং পুলিশ। এরপর জানাবো, অপপ্রচারের শীর্ষে ভারত ঋণ দেয় চীনের চেয়ে পাঁচ গুণ পিছিয়ে। দক্ষিণ ও এশিয়ার দেশগুলোকে ঋণ দেওয়ার ক্ষেত্রে চীনের তুলনায় ভারতের সক্ষমতা ব্যাপক হারে হ্রাস পাচ্ছে। উল্টো ভারতের নিজেরই ঋণ নেওয়ার পরিমাণ বেড়েছে। বিশ্বব্যাংকের আন্তর্জাতিক ঋণ প্রতিবেদনের তথ্য অনুযায়ী ভারতের মোট ঋণ গ্রহণের পরিমাণ গত বছর একত্রিশ বিলিয়ন ডলার বেড়ে দাঁড়িয়েছে ছয়শো ছেচল্লিশ দশমিক উনআশি বিলিয়ন ডলার। আর গুজবে রয়েছে ভারত সবচেয়ে এগিয়ে। এদিকে মামলা বাণিজ্যে জড়িত থাকার অভিযোগে আদাবর থানার এসআই শাহিনকে প্রত্যাহার। বৈষম্যবিরোধী ছাত্র জনতার উপর হামলার ঘটনায় দায়ের করা মামলায় আসামিদের হয়রানি সহ মামলা বাণিজ্যে জড়িত থাকায় আদাবর থানার উপপরিদর্শক এসআই শাহিন পারভেজকে প্রত্যাহার করা হয়েছে। আজ রাতে তাকে প্রত্যাহারের বিষয়টি নিশ্চিত করা হয়। এবারে জানাবো, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক চলছে সাতাশ দেশের রাষ্ট্রদূতের। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ইউরোপীয় ইউনিয়ন ইউএর সাতাশটি দেশের রাষ্ট্রদূতের বৈঠক শুরু হয়েছে। এতে সাতাশটি দেশের পক্ষে নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের head of the delegation Michael Miller. জানাবো, রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বাংলাদেশ ভারতের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক চলছে। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বাংলাদেশ ও ভারতের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক শুরু হয়েছে। বৈঠকে দিল্লির পক্ষে নেতৃত্ব দিতে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় এসেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। আজ সোমবার নয় ডিসেম্বর সকাল থেকে তাদের মধ্যে বৈঠক শুরু হয়েছে। তবে বৈঠকের বিষয়টি অত্যন্ত গোপন রাখা হয়েছে। এবং সর্বশেষ জানাবো একটি মর্মান্তিক সংবাদ। সন্তানকে নিয়ে ট্রেনের নিচে ঝাঁপ দিলেন মা। গাজীপুরের শ্রীপুরে সন্তানকে নিয়ে ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে এক মায়ের আত্মহত্যার ঘটনা ঘটেছে। আহত অবস্থায় তার সন্তানকে উদ্ধার করা হয়েছে। সন্তানের অবস্থা আশঙ্কাজনক। সোমবার নয় ডিসেম্বর সকাল সাড়ে দশটার দিকে উপজেলার সাতখামাইর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মের উত্তর পাশে এই ঘটনা ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ভারতে ধর্ষণের দায়ে আওয়ামী লীগের চার নেতা গ্রেপ্তার। ভারতে ধর্ষণের দায়ে সিলেট জেলা আওয়ামী লীগের শীর্ষ চার নেতাকে গ্রেপ্তার করেছে মেঘালয় রাজ্য শিলং পুলিশ। রোববার ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার নিউ টাউন এলাকায় একটি ফ্ল্যাট থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এরপর রাতেই তাদের মেঘালয়ের রাজধানী শিলংয়ে আনা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাসির উদ্দিন খান, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তি, সহসভাপতি রিপন ও সদস্য জুয়েল। এছাড়াও অন্য পলাতকেরা হলেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফসার আজিজ এবং সাধারণ সম্পাদক দেবাংশু দাস মিটু। শিলং পুলিশের একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, আওয়ামী লীগের নেতারা সিলেট থেকে পালিয়ে শিলংয়ে অবস্থান করার সময় তাদের আবাসস্থলে একটি ধর্ষণের ঘটনা ঘটে। এই ঘটনায় ভুক্তভোগী শিলং থানার ছয়জন আসামি করে একটি মামলা দায়ের করা হয়। এই মামলায় তাদের গ্রেপ্তার করা হলেও আরও দুইজন আসামি পলাতক রয়েছে। সূত্র থেকে জানা গেছে, কলকাতার এই ফ্ল্যাট থেকে নাসির, মুক্তি, রিপন ও জুয়েল ছাড়াও সুনামগঞ্জের এক ইউপি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানও গ্রেপ্তার করেছিল শিলং পুলিশ। পরে সেখানে অবস্থানরত আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক ও কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল তাদেরকে ছাড়াতে তদবির শুরু করে। এরপর মামলার এজাহারে নাম না থাকায় ওই ইউপি চেয়ারম্যানকে ছেড়ে দেওয়া হয়। এ বিষয়ে কলকাতার বসবাসরত সিলেট আওয়ামী লীগের একাধিক দলীয় নেতা এর সত্যতা নিশ্চিত করেছেন। তবে অপর একটি সূত্র বলছে, ধর্ষণের ঘটনায় জড়িত ছিলেন মূলত সিলেট মহানগর যুবলীগের সহসভাপতি রিপন ও সদস্য জুয়েল, কিন্তু আওয়ামী লীগ নেতা নাসির ও যুবলীগ সভাপতি মুক্তিসহ সবাই এক ফ্ল্যাটে অবস্থান করায় তাদেরকেও মামলার আসামি করা হয়েছে, তাই পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। অপপ্রচারের শীর্ষে ভারত, ঋণ দেয় চীনের চেয়ে পাঁচ গুণ পিছিয়ে। দক্ষিণ এশীয় দেশগুলোকে ঋণ দেওয়ার ক্ষেত্রে চীনের তুলনায় ভারতের সক্ষমতা ব্যাপক হ্রাস পাচ্ছে। উল্টো ভারতের নিজেরই ঋণ নেয়ার পরিমাণ বেড়েছে। বিশ্বব্যাংকের আন্তর্জাতিক ঋণ এর প্রতিবেদনের তথ্য অনুযায়ী ভারতের মোট ঋণ গ্রহণের পরিমাণ গত বছরের একত্রিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে ছয়শো ছেচল্লিশ বিলিয়নে। গত বছরে নেওয়া ভারতকে এই ঋণের বিপরীতে সুদ দিতে হয়েছে বাইশ দশমিক চুয়ান্ন বিলিয়ন ডলার। এর আগের বছর ভারতের নেওয়া ঋণে সুদের পরিমাণ ছিল পনেরো দশমিক শূন্য আট বিলিয়ন ডলার। গত মঙ্গলবার প্রকাশিত বিশ্বব্যাংকের আন্তর্জাতিক ঋণ প্রতিবেদন অনুসারে চীন ভারতের প্রতিবেশী দেশগুলোকে ছেচল্লিশ দশমিক এক বিলিয়ন ডলার ঋণ দিয়েছে, অথচ এসব দেশগুলোকে নয়াদিল্লি যে পরিমাণ ঋণ দিয়েছে তার পাঁচ গুণেরও বেশি ঋণ দিয়েছে বেইজিং। আফগানিস্তান, পাকিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ, মিয়ানমার, শ্রীলঙ্কা ও মালদ্বীপের বিশ্বব্যাংক এবং অন্যান্য দেশীয় প্রতিষ্ঠান সহ বহিরাগত ঋণদাতাদের কাছে তিনশো চব্বিশ দশমিক চার বিলিয়ন ডলার ঋণ রয়েছে, আর চীন একাই এসব দেশকে দিয়েছে আটচল্লিশ দশমিক এক বিলিয়ন ডলার। ভারতের এই দেশগুলোকে ঋণ দিয়েছে মাত্র নয় বিলিয়ন ডলার, যা এই দেশগুলোর মোট ঋণের দুই দশমিক আট শতাংশ। তবে ভারত এ অঞ্চলে ভুটান ও শ্রীলঙ্কাকে সবচেয়ে বেশি ঋণ দিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো লক্ষ্য করলে দেখা যায়, প্রতিবেশী দেশগুলোকে ঋণ দেওয়ার ক্ষেত্রে ভারত পিছিয়ে থাকলেও রাজনৈতিক প্রভাব এবং এসব দেশের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে এক ধরনের প্রোপাগান্ডা অব্যাহতভাবে চালিয়ে যাচ্ছে, যা প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক দৃঢ় হতে সবসময় বাধা সৃষ্টি করে। একই কারণে দক্ষিণ এশিয়া আঞ্চলিক সহযোগিতা পরিষদ সার্ক কখনোই মাথা তুলে দাঁড়াতেই পারছে না। বিভিন্ন সময় আন্তর্জাতিক বিশ্লেষক ও রাজনীতিবিদরা বলে আসছেন, ভারতের বিগ ব্রাদার নীতির কারণেই আঞ্চলিকভাবে দক্ষিণ এশিয়ার দেশগুলো ইউরোপীয় ইউনিয়ন, ব্রিক্স বা অন্যান্য আন্তর্জাতিক জোটের মতো কখনোই একাট্টা হয়ে নিজেদের মধ্যে উন্নয়নের অংশীদারিত্ব সৃষ্টি করতে পারছে না। মামলা বাণিজ্যে জড়িত থাকায় অপরাধে আদাবর থানার এসআই শাহিনকে প্রত্যাহার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে জনতার উপর হামলার ঘটনায় দায়ের করা মামলায় আসামিদের হয়রানিসহ মামলা বাণিজ্যে জড়িত থাকার অভিযোগে আদাবর থানার উপপরিদর্শক এসআই শাহিন পারভেজকে প্রত্যাহার করা হয়েছে। রোববার আটই ডিসেম্বর রাতে তাকে প্রত্যাহার করা হয়। নয় ডিসেম্বর বেলা সাড়ে এগারোটায় ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত মিট the press অনুষ্ঠানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী এসব কথা জানান। তিনি বলেন, আমার লোক যে সব ভালো তা বলবো না। জুলাই অভ্যুত্থানের মামলা বাণিজ্য পুলিশও জড়িত। আমার কাছে যাদের বিরুদ্ধে রিপোর্ট এসেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি। রোববার একজনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি যিনি আমার লোক এই কাজে লিপ্ত ছিল। এদিকে বিষয়টি নিশ্চিত করে আদাবর থানার ওসি মাহফুজ ইমতিয়াজ ভূঁইয়া বলেন, আদাবর রাতে রোববার রাতে ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশে এসআই শাহিন পারভেজকে প্রত্যাহার করা হয়েছে। বর্তমানে তাকে তেজগাঁও বিভাগে সংযুক্ত করা হয়। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসছে সাতাশ দেশের রাষ্ট্রদূত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের সাতাশটি দেশের রাষ্ট্রদূতের বৈঠক শুরু হয়েছে। এতে সাতাশটি দেশের পক্ষে নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের head of the delegation Michael Miller. সোমবার নয় ডিসেম্বর দুপুর বারোটার দিকে প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে বৈঠক শুরু হয়েছে। এর আগে বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর জনকূটনীতি বিভাগের মহাপরিচালক রফিকুল ইসলাম এক ব্রিফিংয়ে বলেছেন, নয় ডিসেম্বর ইউরোপীয় ইউনিয়নের সাতাশ দেশ ছাড়াও আরও একটি দেশের রাষ্ট্রদূতের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক অনুষ্ঠিত হবে। রফিকুল আলম আরও জানায়, আলোচনায় জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ, রোহিঙ্গা ইস্যু প্রাধান্য পাবে। এছাড়াও বাংলাদেশ ও যুক্তরাজ্যের সম্পর্ক নিয়ে খোলামেলা আলোচনা হবে। জনকূটনীতি বিভাগের মহাপরিচালক বলেন, ভারতের ভিসা না পায় ইউরোপের কয়েকটি দেশ ফিনল্যান্ড, রোমানিয়ার মতো দেশে সশরীরে উপস্থিত না হয়ে বিকল্প পথে ভিসা দেওয়া যায় কিনা সে বিষয়ে অনুরোধ জানানো হয়েছিল, কিন্তু নিজস্ব নীতির কারণে ইউরোপের বিভিন্ন দেশ ভিসা পাওয়ার জন্য সশরীরে নয়াদিল্লি যাওয়ার বিকল্পে রাজি হয়নি। রফিকুল আলম আরও বলেন, নয় ডিসেম্বর বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হবে। দিল্লিতে অবস্থান করে শেখ হাসিনা যেন উস্কানিমূলক বক্তব্য দেয়া থেকে বিরত থাকে, ভারতে এ বিষয়টি নিশ্চিতের আহ্বান জানালেও এর কোনো উত্তর দেয়নি দেশটি। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক চলছে। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বাংলাদেশ ও ভারতের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক শুরু হয়েছে। বৈঠকে অত্যন্ত গোপনীয়তা বজায় রাখা হয়েছে। বৈঠকে দিল্লির পক্ষে নেতৃত্ব দিতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা এসেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। সোমবার নয় ডিসেম্বর সকাল দশটার দিকে ভারতের পররাষ্ট্র সচিব এর গাড়িবহর পদ্মায় প্রবেশ করে। এর আগে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে বৈঠকে অংশ নিতে ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইট সোমবার সকালে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি ঢাকায় আসেন। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের সরকারের পতনের পর এটি হবে ঢাকায় বাংলাদেশ ও ভারতের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের প্রথম বৈঠক। ভারতের পররাষ্ট্র সচিব হিসেবে এটি হবে বিক্রম মিস্ত্রির প্রথম বাংলাদেশ সফর। খসড়া সূচি অনুযায়ী তিনি পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠকে বসার আগে একান্তে বৈঠক করবেন। সচিব পর্যায়ের বৈঠকে অংশগ্রহণ শেষে ভারতের পররাষ্ট্র সচিব যোগ দেবেন মধ্যাহ্নভোজে। এরপর তিনি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। তবে এখনও শিডিউল মেলেনি দুই সৌজন্য সাক্ষাতের। সোমবার রাতেই বিক্রম মিস্ত্রির দিল্লি ফিরে যাওয়ার কথা রয়েছে।